নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আবার চলে এসেছি পৈতে বাড়িতে। আগের দিন ভিডিওটা আমি বাড়িতে গিয়ে শেষ করেছিলাম, কারণ তখন গরম করছিল আর কি বলে আমি যে কাপড়টা পরেছিলাম সেই কাপড়টা হলুদও লেগে গেছিলো, সেই জন্য সেই কাপড়টা চেঞ্জ করে আবার এখানে চলে এসেছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আমি তো আপনাদেরকে বলেছিলাম যে পৈতের প্রতিটা রিচুয়াল আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেই মতনই আর কি এখানে এসেছি। আর এখন পৈতের যে বাকি নিয়ম কানুনগুলো হচ্ছে তো সেগুলো শুরু হয়ে গেছে। তো আমি সেটা আপনার সঙ্গে এখন শেয়ার করবো, সেজন্য বলছি আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন। স্কিপ করলে অনেক কিছুই আপনারা মিস করে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখন জিতকে কি সুন্দর দেখতে লাগছে, ও তো বাল ব্রহ্মচারী সেজে গেছে। আর এই যে বাল ব্রহ্মচারীর যে পোশাক, সে পোশাক এখন ধারণ করে নিয়েছে, সত্যি খুব সুন্দর দেখতে লাগছে। আপনারা তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকেও আমি দেখাচ্ছি। আর ও এখন এই যে মাথা নাড়া হয়ে গেছে, কান ফুটো করেছে, আর একটা যে ব্রহ্মচারীর যে পোশাক সে পোশাকও পরে নিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ও আজকে সারাদিন বেচারি না খেয়ে দিয়ে এই যে উপোস দেওয়া আছে, খুবই অসুবিধা হচ্ছে, কারণ এতটাই গরম না আজকে, ওর খুব অসুবিধা হচ্ছে। আর এই যে আমার বান্ধবী চারধারে ছুটে বেড়াচ্ছে, কাজ করে বেড়াচ্ছে, কারণ ওকে তো চারদিকটা সামলাতে হচ্ছে। এখন ওর ওইখানে যে পৈতের ছেলের পৈতের কাছে যে কাজ, সেই কাজগুলো তো ওকে করতে হচ্ছে, তার জন্যে ও চারধারে করে বেড়াচ্ছে। আর যখন সময় পাচ্ছে আমাদের সঙ্গে এসে একটু করে গল্প করছে, সময় তো বেশি পাচ্ছে না, যতটুকু সময় পাচ্ছে আমাদের সঙ্গে এসে আর কি একটু করে গল্প করছে, আবার যাচ্ছে। আর এই যে দেখুন এখন পৈতে দেওয়া হবে, আর ওই যে বাবা দেখুন পৈতেটা হাতে নিয়ে মন্ত্র উচ্চারণ করছে, আর মন্ত্র উচ্চারণ করা হলে সঠিক সময় হলে আর কি পৈতেটা ওকে পরিয়ে দেবে। আর এই দিনটার জন্য অপেক্ষা করা এতদিন ধরে, আর এই মুহূর্তটা খুবই সুন্দর একটা মুহূর্ত, সেই মুহূর্তটা আমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এই যে পৈতে হাতে নিয়ে বাবা বসে আছে পৈতে পরানোর জন্য ছেলেকে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন ছেলেকে পৈতেটা পরিয়ে দিল ওর বাবা। আর এই যে আজকে পৈতে পরে নিল ছেলে, এই কিন্তু এই পৈতে এবারে 12 মাস পরে থাকতে হবে ওকে। পৈতেটা হয়ে গেল মানে ও এখন ব্রাহ্মণ হয়ে গেল পুরোপুরি। আর পৈতে দেওয়াটাও হয়েছে। আর এখন অনেক কাজ বাকি আছে, এখন অনেক নিয়ম আছে, সমস্ত কিছু একটার পর একটা হতে থাকবে। শুধুতেই তো এখন পৈতেটা পরানো হলো। আর এই যে দেখছেন সকলে এখানে এসেছে পৈতেটা দেখার জন্য, সকলে পৈতে কিভাবে দেওয়া হয় বসে বসে দেখছে। কিন্তু আজকে এতটাই গরম না, সকলে এখানে বসে থাকতে পারছে না, একে তো ছাদ, আর ছাদটা যে আর রোদের তাপটা এতটাই যে প্যান্ডেল যে করে, যে প্যান্ডেল থেকে যে ভাবটা নামছে। আর এই যে যোগী হচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন যোগী হচ্ছে, তো যোগীর কাঠে যে ধুমো আর যে চারধারটায় আমরা ধুমোগুলো আর কি হচ্ছে, ধোঁয়াটা আর কি চোখে লাগছে, আর চোখে লেগে এত অসুবিধা হচ্ছে, মানে যেন মনে হচ্ছে যে সকলেই যেন মনে হচ্ছে কাঁদছে, মানে এতটাই ধোঁয়াটা চারদিকের থেকে যে কুলারগুলো চলছে না, হাওয়াটা পুরো টানছে আর ধোঁয়াটা চারধারে গুরুলছে। তো এতটাই ধোঁয়াটা গুরুলছে মানে গরমও করছে, তার সাথে এই ধোঁয়াতে আর কি অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে আজকে এত অতিরিক্ত গরমের জন্যে। আর এখন এই যে মন্ত্র আবার পড়া শুরু হয়ে গেছে, আরও যে নিয়ম আছে সেগুলো সমস্ত কিছুই একটার পর একটা পড়ছে। তো আমরাও দেখছি আর আপনাদেরকেও আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তো আপনারা দেখুন। আর এই যে বান্ধবী আবার এসেছে আমার সঙ্গে গল্প করতে, আর এই যে বসে পড়েছে, আমরা একটু গল্প করে নিচ্ছি। আর ওই যে দেখুন এখন ওই যে বাবা ছেলে দুজনকে ঢাকা দিয়ে দিচ্ছে কাপড় দিয়ে, কি আর কি নিয়ম আছে সেই নিয়মটা এখন আবার ওরা করছে। একেই অত গরম করছে, তারপর অনেকক্ষণ ধরে আবার কাপড়টা ঢাকা দিয়ে আছে। সত্যি ওদের খুবই আজকে অসুবিধা হচ্ছে অতিরিক্ত গরমটার জন্যে। আর রোদের তাপটা খুবই নামছে, এখন তো ভর দুপুরবেলা, রোদের তাপটা খুব নামছে, সেজন্য একটু অসুবিধাও হচ্ছে। তো আমরা এখন দেখছি সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই দেখতে পাচ্ছেন ওদের আর থাকা যাচ্ছে না, এতটা গরম করছে। আর এই যে দেখতে পাচ্ছেন মুখে কিরকম রোদরা পড়ছে প্যান্ডেলের ভিতর হয়ে এসে সব কালারগুলো কেমন যেন চেঞ্জ হয়ে যাচ্ছে দেখতে, সব চারদিকটা লাল লাল হয়ে যাচ্ছে। এই যে আমি যখন ক্যামেরাটা করছি আমার মুখটা দেখুন একদম লাল হয়ে গেছে, সেরকম আর কি দেখাচ্ছে। আর এই যে দেখুন ক্যামেরা দাদাগুলোর চোখে জল চলে এসেছে, ওরাও বেচারিরা মানে চোখ মুছছে আর ছবি তুলছে, এরকম অবস্থা, এতটাই মানে ধোঁয়া আর কি এই যে করছে। আর যে ক্যামেরা দাদা দেখুন, আরেক ক্যামেরা দাদা ও চোখ মুছছে, সকলেই মনে হচ্ছে যেন কাঁদছে, কিন্তু না তা নয়, সকলেই আনন্দ করছে, সকলেরই খুব মজা হচ্ছে। আর এই মুহূর্তে যে সকল নতুন পুরাতন আমার বন্ধুরা আছেন, আমার ভিডিও দেখছেন, তারা হয়তো অনেকেই জানে না পৈতের নিয়ম কানুন, সেই জন্য একটা কথা আমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই যে পৈতে হয়ে গেল, এ জিৎ কিন্তু ওই যে বাড়ির মধ্যে ঢুকে যাবে, ও কিন্তু 3 দিন আর বাড়ি থেকে বেরোবে না, সূর্যের মুখ দেখবে না, ও 3 দিন বাড়ির মধ্যেই থাকবে। সেজন্য আমার ছেলের আবার একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ ওর বন্ধুকে ও 3 দিন ধরে এখন দেখতে পাবে না, কারণ ও তো বাড়িতেই থাকবে। ব্রহ্মচারী সেজে জিৎ, আর এখন ব্রহ্মচারীকে সকলে আর কি ভিক্ষা দেবে, সেই জন্য দাদা ওই যে দেখুন ওকে ভিক্ষার ঝুলিটা হাতে পরিয়ে দিচ্ছে। আর ভিক্ষা ঝুলিটা দেওয়ার পরে ওকে শিখিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে ভিক্ষা নিতে হয়, আর ভিক্ষা দেওয়া হয়ে যাওয়ার পরে আবার কি বলতে হয়, সেই জিনিসগুলো ওকে আর কি শিখিয়ে দিচ্ছে। কারণ ও তো ছোট খুবই, আর ও তো এত কিছু জানে না, সেই জন্য ওকে প্রতিটা জিনিসকেই আর কি শিখিয়ে দিতে হচ্ছে। সেই অনুযায়ী ও তো কাজ করবে না, সেই জন্য ওকে সব কিছু শিখিয়ে দিচ্ছে সে। আর এখন ওই যে সকলে আর কি একে একে ভিক্ষা দেবে, সবাই দাঁড়িয়ে আছে। আর যারা যারা আজকে এই বাল ব্রহ্মচারীকে ভিক্ষা দেবে, সকলে আর কি উপোস দিয়ে আছে ভিক্ষা দেওয়ার জন্য। আর বাল ব্রহ্মচারী ঝুলিতে যারা যারা ভিক্ষা দেবে নিজের স্বার্থ মতন দেবে, কেউ চাল, পয়সা, ফল, সবজি সব কিছুই আর কি ভিক্ষা দিতে পারে ইচ্ছা মতন, যে যার ইচ্ছা মতন আর কি ভিক্ষা দিতে পারে। তো এখন ওই যে ওর মা ওকে আর কি ভিক্ষা দিচ্ছে, কারণ ওর মা আগে ওকে নিয়ম মতন আর কি ভিক্ষা দেবে, তারপর ওর মামা বাড়ির লোক আছে, সকলে আর কি একে একে আর কি ভিক্ষা ঝুলিতে আর কি ভিক্ষা দেবে। আর এই যে এটা ওর মামা, আর ওর মামা এখন ওই যে ওকে পৈতে চাল সব আর কি ভিক্ষা দিয়ে দিচ্ছে। এভাবে একে একে করে সবাই আর কি আজকে ভিক্ষা দেবে।
তো আজকে যারা যারা ভিক্ষা দেবে সকলেই উপোস দিয়ে আছে, নিজের ইচ্ছা মতো নিজের সামর্থ্য মতো আর কি ভিক্ষা দেওয়ার জন্য। আর ভিক্ষা দেওয়া তো খুবই ভালো বললাম আপনাদেরকে, তো আমি বললাম। আর এখন ভিক্ষা নিচ্ছে জিৎ, ভিক্ষা দেওয়া শুরু হয়ে গেছে। এদের এখনো অনেক নিয়ম কানুন বাকি আছে, এখন তো ওই ভিক্ষা দেওয়া শুরু হয়েছে, সেজন্য ভাবলাম আমি এখন দুপুরে খাবারটা খেয়ে নিই। সেই মতন আর কি এই যে ছাদের থেকে নিচে আবার চলে এসেছি, প্যান্ডেলে বসে পড়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য। কারণ এখন ঘড়িতে প্রায় দুপুর 2:30 মতন বাজছে, সেজন্য ভাবলাম আগে খাবারটা খেয়ে নিই, কারণ তখনকে ভিক্ষাটা দেওয়া হোক, তারপর আবার ভাত টাত খাওয়া দাওয়া করে আবার আমি যাবো ওইখানে বাকি নিয়ম কানুনগুলো দেখার জন্য। তো এই যে আমার ছেলে বসেছে, আমার ছেলের বন্ধু আর আমার বান্ধবী, আমরা এখন একটা টেবিলে সবাই মিলে আর কি দুপুরে খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। অনেকেই খেতে বসেছে, আবার অনেকে পৈতে হচ্ছে সেখানে আছে। তো এই যে এখন ভাত ডাল দিয়েছে, আর মাছের মাথা দিয়ে শাকের ঘন্ট আর পটল আলুর তরকারি, এই দিয়ে শুরু করেছি। তারপরে একে একে মাছ টাছ অনেক কিছু আইটেম দুপুরবেলায় আজকে আছে আর কি, সমস্ত কিছুটা একটার পর একটা দিবে। তো আমি এখন এই দিয়েই আর কি ভাত খেতে বসে পড়েছি। তো দুপুরে ভাত এখন আমি খেয়ে নিচ্ছি। আর এই যে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে যে শাকের ঘন্টটা করেছে ওইটা দিয়ে আমি এখন ভাত খেতে শুরু করেছি। তো আমি যে খেয়ে খেয়ে নিলাম। তো খেয়ে দেখলাম যে আজকে দুপুরে যে রান্না করেছে না, রান্নাটা খুব সুন্দর হয়েছে। বিশেষ করে আমাকে এই মাছের মাথা দিয়ে শাকের ঘন্টটা যেটা বানিয়েছে না, ওইটা খেতে খুবই ভালো লাগছে, খুব সুন্দর আজকে রান্নাগুলো সমস্ত কিছুই হয়েছে। খাওয়া দাওয়া করে পরে আমি আবার এখন এসেছি এই যে বাড়িতে, কারণ এখন একটু রেস্ট টেস্ট নেবো। আর গরমও করছে তো ওইখানে একভাবে থাকাও যাচ্ছে না। আর আমাদের তো বাড়ির সামনে, আপনারা তো জানেন, সেই জন্য আমি একবার করে ওইখানে যাচ্ছি, আবার বাড়িতে আসছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি, ওই করছি আজকে। আজকে সারা দিনটা তো আর বাড়িতে আজকে আমি থাকাই হয়নি, কারণ আজকে তো ওইখানেই আছি, আসা যাওয়া করছি। আর এখন আবার এসেছি দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ এখন খুবই গরম করছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আবার শুয়ে পড়েছি বিছানাতে, কারণ গরম করছে খুব, সেই জন্য আমি আবার খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটা আজকে কেমন লেগেছে। এখনও অনেক নিয়ম আছে, সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা একটার পর একটা ভিডিও দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে পৈতে বাড়িতে কি কি হয় কি না, সমস্ত কিছুটাই। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আমাদের এখানে পৌঁছে যায়।